এমনি ওই যে রাম মন্দির তৈরি হয়েছে, আমি মনে করি অপবিত্র এই রাম মন্দিরেতে ভারতবর্ষের কোন হিন্দু যেন পূজা দিতে না যায়, ওটা একটা শোপিস তৈরি হয়েছে, ওটা শুধু একটা শোপিস তৈরি হয়েছে। এমনি ওই যে রাম মন্দির তৈরি হয়েছে, আমি মনে করি অপবিত্র এই রাম মন্দিরেতে ভারতবর্ষের কোন হিন্দু যেন পূজা দিতে না যায়, ওটা একটা শোপিস তৈরি হয়েছে, ওটা শুধু একটা শোপিস তৈরি হয়েছে। এমনি ওই যে রাম মন্দির তৈরি হয়েছে, আমি মনে করি অপবিত্র এই রাম মন্দিরেতে ভারতবর্ষের কোন হিন্দু যেন পূজা দিতে না যায়, ওটা একটা শোপিস তৈরি হয়েছে, ওটা শুধু একটা শোপিস তৈরি হয়েছে।
দর্শক, কি বলবেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। রাম মন্দির সম্পর্কে যিনি এই কথা বললেন তিনি হচ্ছেন একজন MLA Trinamool কংগ্রেসের, আমাদের হুগলির তারকেশ্বরের রামেন্দু সিংহ রায়। এবং উনি আবার আরামবাগ যে সাংগঠনিক জেলা রয়েছে তৃণমূল কংগ্রেসের, তার আবার দায়িত্ব। কবে বলেছেন এখানে ডেটটা পাচ্ছি না, আমি দেখছি যে এটা ভাইরাল হচ্ছে। তবে যেটা পরিষ্কার মানে বোঝা যাচ্ছে যে ওই 10 মার্চ যে জনগর্জন নাকি একটা সভা হতে চলেছে না ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের, তার প্রস্তুতি হিসেবে আর কি ওই কোথাও একটা কিছু করছিলেন, তো সেখানে এটা বলেছেন, মানে খুব রিসেন্ট বলেছেন, এটা বলতে কোনো দ্বিধা নেই বা বুঝতে কোনো সমস্যা নেই। রাম মন্দিরকে অপবিত্র বলছেন, হ্যাঁ, রাম মন্দিরকে অপবিত্র বলছেন, এত আবেগের একটা বিষয়, এত দিনের অপেক্ষার পরে রাম মন্দির হয়েছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, এত মানুষের আবেগ, যেটা আমি নিজে ওখানে গিয়ে মানে চাক্ষুষ করে এসেছি, সেটাকে অপবিত্র বলছেন এবং বলছেন যে ভারতের কোনো হিন্দু ওখানে যেন না পুজো দিতে যান, মানে এইভাবে কথা বলছেন। যদি ওনার মনে হয় যে অপবিত্র, ওনার কাছে রাখতে পারেন, কিন্তু উনি এইরকম স্প্রেড কেন করছেন? এইরকম একটা মানে এরকম মানে মন্দির সম্পর্কে এইরকম একটা বাজে বার্তা কেন ছড়াচ্ছেন সমাজে? এটা করতে পারেন দর্শক?
আমি ওখানে গিয়ে আমি বলেওছি, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তো শুনেছেন যে আমি বলেছিলাম যে আমার এখানে এসে মনে হচ্ছে না যে এই যে মন্দিরটা হয়েছে এর সঙ্গে বিজেপির কোনো যোগ রয়েছে, কারণ এখানে বিজেপির কোনো পতাকা দেখতে পাচ্ছি না। এবং যারা এসছেন মানে উদ্বোধনকে ঘিরে, আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা অনেকে কিন্তু বিজেপি দলও করেন না, তারা এসছেন রামের ডাকে, মানে রাম ভক্তি থেকে তারা এসছেন, দিল্লি থেকে, রাজস্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে এসছেন। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু অনেকে আছেন তারা বিজেপি করেন না, তাদের মধ্যে রাম ভক্তি রয়েছে, রাম মন্দির হয়েছে, দীর্ঘদিনের একটা অপেক্ষা, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তারা সেই জন্য এসছেন। রাম আবেগে তারা এসছেন, বিজেপির টানে তারা আসেননি, মোদির প্রচারের জন্য তারা আসেননি। আমার ওখানে গিয়ে একদম মনে হয়নি যে এটা বিজেপির কোনো একটা প্রচারের প্ল্যাটফর্ম, ওখানে একটা রাম আবেগ আমার মনে হয়েছে। গোটা দেশ থেকে, অন্য জায়গা থেকেও সব এসছেন, রাম নেপাল থেকে এসছেন, বিভিন্ন জায়গা থেকে এসছেন, তারা তো এসছেন রাম আবেগে। আর বিজেপির কোনো পতাকা ছিল না ওখানে, যা পতাকা ছিল সব জয় শ্রীরামের, বিজেপির কোনো পতাকা ছিল না, কোনো প্রচারও ছিল না। তো সেটাকে অপবিত্র বলছেন একটা, মানে এইরকম আবেগের একটা যেখানে ব্যাপার, সেটাকে অপবিত্র বলছেন, এইভাবে কটাক্ষ করছেন, এইভাবে দাগছেন, আবার বলছেন কেউ ওখানে পুজো দিতে যাবেন না, মানে আপনার কাছে যাবেন নাকি পুজো দিতে? আমি জানি না এগুলো কি করে কি সহ্য করবেন যারা হিন্দু সম্প্রদায়ের, যারা রাম ভক্ত, আমি জানি না তারা কিভাবে মানে এটাকে সহ্য করবেন, মানে এই বক্তব্যটাকে। আসলে ওনাদের রাগটা কি জানেন তো দর্শক, এই যে রাম মন্দির যেটা হয়েছে অযোধ্যাতে, সেখানে এটা ঠিক যে এই রাম মন্দির তৈরির ক্ষেত্রে, এত দ্রুত করার ক্ষেত্রে নরেন্দ্র মোদীর একটা বিরাট অবদান রয়েছে। যদিও এটা কিন্তু সরকারিভাবে হয়নি, সরকার টাকা খরচা করা হয়নি, যেটা এই MLA দিদি করছেন দীঘাতে জগন্নাথ মন্দির, সরকারি টাকা খরচা করে আমাদের সকলের টাকা থেকে। আর রাম মন্দির হয়েছে চাঁদা তুলে, চাঁদা তুলে রাম মন্দির হয়েছে, মানে যারা রাম ভক্ত তারা সব চাঁদা দিয়েছেন, তাদের টাকাতে রাম মন্দির হয়েছে। ওটা কিন্তু নরেন্দ্র মোদীর সরকার থেকে, মানে কেন্দ্রীয় সরকার কিন্তু ওখানে খরচা করেনি একটা টাকাও। এখন যেহেতু প্রধানমন্ত্রী ছিলেন, উদ্বোধনে ছিলেন, এবং প্রধানমন্ত্রী নিজে রাম ভক্ত, বিভিন্ন জায়গাতে তিনি বা তার লোকজনেরা রাম ভক্তি প্রকাশ করেন, একটা আবেগ থাকে, তারা তাদের পলিটিক্যাল প্রোগ্রামেও জয় শ্রীরাম বলেন, পলিটিক্যাল প্রোগ্রামে তারা জয় শ্রীরাম বলেন। এটা হচ্ছে মেন আপত্তির এই রামেন্দু সিংহ রায়দের, যে ওনারা জয় শ্রীরাম বলেন, আবার মন্দির করেছেন রাম মন্দির, রাম মন্দিরের প্রতি মানুষের ভক্তি লক্ষ্য করা যাচ্ছে, এর জন্য নরেন্দ্র মোদীকে অনেকে সাবাসী জানাচ্ছেন যে তার একটা আলাদা ভূমিকা ছিল, প্রধানমন্ত্রী হিসেবে নয়, মানে এই যে টোটালটা তৈরি হয়েছে উনিও তার একজন যারা কমিটি ফমিটি করে যা করেছিলেন আর কি, চাঁদা তোলা ইত্যাদি, কিন্তু ওনার একটা আলাদা উদ্যোগ ছিল এবং এটা যাতে ভালো করে হয় সেদিকটা পরিকাঠামো আশপাশের এগুলো সেগুলো সরকার করছে, রাস্তাঘাট যেমন করার করছে সেগুলো ছিল। তো এটা অনেক দিনের আবেগ ছিল, অনেক সরকার মাঝখানে গেছে, তাদের আমলে রাম মন্দির করা যায়নি। এই সরকারের আমলে যারা রাম মন্দির করতে চেয়েছিলেন সেটা তারা নিখুঁতভাবে সুষ্ঠুভাবে দ্রুত করতে পেরেছেন, ফলে এটা তার সরকারের একটা সদিচ্ছার একটা ব্যাপার তো আছেই। সেই জন্য সরকারের প্রধান হিসেবে নরেন্দ্র মোদীর প্রতি ভক্তি আরো অনেক মানুষ প্রকাশ করেন, আর উনি নিজে যেহেতু রাম ভক্তি প্রকাশ করেন সেটাও দেখে অনেকে আরো ভালো লাগে। তো সেই হিসেবে রাম মন্দিরের সঙ্গে মোদীর একটা কানেকশন একটা এমনি এসছে আর কি মানুষের আবেগের মধ্যে। এখন সেটাই হয়ে গেছে মেন রাগ এই রামেন্দু সিংহ রায়দের। মনে হচ্ছে যে মনে হয় এইভাবে যা চলছে মোদী ভক্তি হতে গিয়ে ভোট বাক্স হয়তো মোদীর দিকে সব চলে যাবে, হয়তো সেই জন্যই দেখবেন দর্শক, আমার ধারণা এই রাম মন্দিরকে এইভাবে দেগে দেওয়ার চেষ্টা হচ্ছে অপবিত্র, বা এটাও পক্ষান্তরে বলা হচ্ছে নরেন্দ্র মোদী যেহেতু ওখানে গেছিলেন অমুক তমক, সুতরাং মন্দিরের আর পবিত্রতা নেই। মানে এটাও এটা বোঝানোর চেষ্টা হচ্ছে যেটা আমরা বুঝতে পারছি, বোঝাই ভুল হলে দর্শক ঠিক বলে দেবেন। তো এই জন্যই হয়তো তারা এটা বলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ঠিক আছে, নরেন্দ্র মোদীর প্রতি যদি আপনার রাগ থাকে থাকতে পারে, নরেন্দ্র মোদীকে যদি আপনি না ভালোবাসেন নাই ভালোবাসতে পারেন, আপনার সঙ্গে দলের মতের তফাৎ আছে, নাই করতে পারেন, কিন্তু মন্দিরটাকে অপবিত্র কেন বলছেন? কোন মন্দির যে কেউ তৈরি করুন না কেন, কোন মন্দির যে কেউ তৈরি করুন না কেন, মন্দির তো ভগবানের জায়গা, মন্দিরকে কখনো অপবিত্র বলা যায়? আপনার যতই রাগ থাক, যদি আপনার প্রতিবেশীর প্রতি যদি আপনার কোনো রাগ থাকে, যদি তাদেরও কোনো মন্দির থাকে, আপনি বলতে পারেন যে মন্দিরটা অপবিত্র। কোনো মসজিদ ধরুন অন্য গোষ্ঠীর, সেই গোষ্ঠীর সঙ্গে আপনাদের ঝামেলা রয়েছে, বলতে পারবেন যে ওই মসজিদটা অপবিত্র, ওই গির্জাটা অপবিত্র? বলতে পারবেন? কখনো বলতে পারবেন? যদি ওখানে আপনার দুশ্মন যারা আর কি, যদি তারা সেখানে নামাজ পড়েন, পুজো করেন, তা বলে তার জন্য মন্দিরটা অপবিত্র হয়ে গেছে? মন্দিরটা মানে একটা প্রতিষ্ঠা হয়েছে না, সেটাকে অপবিত্র বলে মন্দিরটাকে যেভাবে ছোট করছেন, এগুলো করতে পারেন? করতে পারেন? একটা মন্দিরকে অপবিত্র বলছেন, ওখানে কেউ পুজো দিতে যাবেন না, এইভাবে কথা বলছেন।
একটা মন্দিরকে বলছেন ওটা অপবিত্র শোপিস, মানে ওটাকে মন্দিরটা কেউ ছোট করছেন দেখুন, ওটা অপবিত্র, ওটা শোপিস, আর ওখানে কেউ পুজো দিতে যাবেন না, মানে মন্দিরটাকে কিভাবে ছোট করা হচ্ছে। এখন যদি কেউ তারকেশ্বর মন্দিরটাকে নিয়ে যদি কেউ কিছু বলেন, সেটাও খারাপ, সেটাও খারাপ, নিশ্চয়ই ওনারা হই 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 করে উঠবেন। সেটা আমরা চাই না কখনো কেউ বলবেন, বলা উচিত নয়। যেমন তারকেশ্বর মন্দিরকে বলা উচিত নয়, তেমনি আরো অনেক মন্দির রয়েছে সেগুলোকে বলা উচিত নয়। এবং রাম মন্দির যেটা হয়েছে, আমি নিজে যেহেতু দেখে এসেছি আমি কথাগুলো বলছি, এত আবেগ আমি ওখানে লক্ষ্য করে এসেছি, কি করে যে এই কথাগুলো মুখ দিয়ে বের হয়, মানে ভোট আদায় করার জন্য বা বিরোধী ভোটকে রোখার জন্য ওনারা যেন ভেবে নিয়েছেন যে যা খুশি বলতে পারে, যা খুশি বলতে পারে, রাম মন্দির, রাম, মানে যা খুশি বলতে পারি। যারা পুরাণে বিশ্বাসী সেখানে তো আছে না রাম, অযোধ্যা রাম মন্দিরের কথা, তো সেখানে চাঁদা তুলে মন্দিরটা তৈরি করা হয়েছে, সেটাকে অপবিত্র বলছেন। নরেন্দ্র মোদীর প্রতি আপনার রাগ আছে বলে মন্দিরটাকে অপবিত্র বলছেন, বলছেন কেউ যাবেন না হিন্দুরা। বিরাট হিন্দু হয়ে গেছেন রামেন্দু। আমি জানি না যারা সনাতনী তারা এটা কিভাবে কি তারা নেবেন, এবং এটা তো পরিষ্কার যে ভোটটাকে আটকানোর জন্য বিরোধী ভোট যাতে ওইদিকে না চলে যায় সেজন্য করছেন। তো আমি জানি না এই কথা শুনে যারা সত্যিকারের হিন্দু তারা আদৌ তার দলকে আর ভোট দেবেন কিনা। এটা দর্শক, যারা সত্যিকারের হিন্দু, ধান্দাবাজ ছেড়ে দিন, ধান্দাবাজ বহু লোক আছে বিভিন্ন ধর্মের, যারা সত্যিকারের হিন্দু, যাদের রাম ভক্তি রয়েছে, মানে এই কথা শোনার পরে এই নেতার দলকে তারা একটা ভোটও, তাদের পরিবারের একটা ভোটও দেবেন কিনা আমার কিন্তু সন্দেহ রয়েছে। আমার মনে হয় না এটা তারা ভালোভাবে নিতে পারবেন। দর্শক যদি কিছু বলার থাকে, আচ্ছা এনার বিরুদ্ধে কোনো কেস করা যায় না যে একটা মন্দির সম্পর্কে এরকম মন্তব্য করছেন অপবিত্র বলে, ভোট এই পুজো দিতে যাবেন না বলে এনার বিরুদ্ধে কোনো কেস করা যায় না? উনি যেভাবে উস্কানিমূলক কথা বলছেন কেস করা যায় না? দর্শক বলবেন তো, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.